চিকন চাকন মাঞ্জা ডলে গানে তালে তালে, হাই হাই গানে তালে তালে, হাসি দিলে টোল করে তোমার দুটি গালে।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে, এসো এসো বুকের বাতি ও ধরে।
তিস্তা নদীর চিকন বালারে, জলপাই ঘরে ধুপা ধুপা, সে বিয়া কইরা গো সাইরা গেলাম বাপের বাড়ি। অল্প বয়সে বিয়া কইরা গো সাইরা গেলাম বাপের বাড়ি।
ছাইরা গেলাম। দয়া করে আস্তে আস্তে।
আস্তে।
অনেক বাপের বাড়ির কথা বলা হয়েছে, বাপের বাড়ির ড্যান্স দেওয়া হয়েছে।
আচ্ছা,
দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন এখানে এখন কি বিষয় নিয়ে কন্টেন্ট হতে
কি? না
না
চলেছে?
না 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 না।
তো
তো সেটাই কিন্তু আজকে আপনাদেরকে আমি জানিয়ে দেব। আমার পিছনে দেখেন দাঁড়িয়ে আছে সবগুলি মনীষীর ছায়া।
কি কি?
মনীষীর ছায়া,
ও,
একটু পরিচয় করায় দিলে ভালো হইতো।
হ্যাঁ, মনীষীর ছায়াদের সাথে পরিচয় করে দেব।
এই যে আমি পরিচয়টা করাই। হ্যাঁ, এই যে চুপ, ইঁদুরের ছাও, টিকটিকির ছাও, তেলা তেলা পোকার মা, হলে গান ইঁদুরের দাদি, ওই যে হচ্ছে গান বানরের খালু আর জেটির খালা।
এখানে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর নাম। আচ্ছা আচ্ছা
তাহলে আপনারা সবাই তো পরিচিত হইলেন। তো দর্শক বন্ধুরা, এখন কিন্তু এখান থেকে একজন একজন করে আসবে, এসে কিন্তু কোমরের উপরে হাত রাখবে। এইভাবে
আচ্ছা
যে যেভাবে রাখতে পারে কোমরের উপরে হাত রাখলেই হলো। কোমরের উপর হাত রেখে তার গাইতে হবে একা একা, কোনো সঙ্গী নেওয়া যাবে না, কাউকে সাথেও নেওয়া যাবে না।
এবং নৃত্য।
হ্যাঁ, তো এই জায়গা কোমরে হাত নিয়ে নৃত্য করে করে গান গাইতে হবে। হঠাৎ করে ভুলেও এই জায়গা যদি বললাও মৌমাছি এসে যদি কামড় দেয়, কিন্তু হাত দেওয়ার জন্য যদি দেয় সে ডিসকোয়ালিফাই।
আচ্ছা আচ্ছা।
সুন্দর সুন্দর।
এরকমই ঘটনা উঠে এসেছে RM Drama মিডিয়ার পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তো সর্বপ্রথম কিন্তু আসবে আমাদের আপনাদের পছন্দের খাটাস, মোবাইলে কানেক্ট করা ভিপেন নানা।
কে? খাটাস। আচ্ছা,
আচ্ছা, আর এক কথা monir সাহেব, ওই যে হাতে ওইটা কি?
ওহো, ভুলে গেছিলাম ভাই, এটা হচ্ছে মুকুট। আজকে যে পারবে তাকে দেওয়া হবে রাজা রানীদের সেই আগের যুগের সেই মুকুট।
নানা বিপেন চলে আসো, শুরু হয়ে যাক।
90।
কেন না এক পা না দুই
হ্যাঁ,
না
পাই।
না না এমনি
তোমার যেমনে মন চায়, কিন্তু মাজায় হাত থাকলেই হইল।
আরে কি দিয়া মন কারিলা ও বন্ধু রে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন
নাচ হচ্ছে না তো।
ও বন্ধু রে, অন্তরে পিরিতের আগুন রাখিয়া আমারে নজরে নজরে রাখিয়া আমারে নয়নের বান মারিলা। ও বন্ধু রে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধু রে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
আচ্ছা
দ্বিতীয় নাম্বারে আসবে আমাদের আপনাদের পছন্দের সেই খাটাস atia, যার দাঁতগুলি সবই সোজা।
কিনা? আচ্ছা, কুশল দাদার অধিকারী
হ্যাঁ,
আসলে যে আমার কুশীল দাঁতের অধিকারী করেছে তার নানি।
হয়।
চিকন চাকন মাঞ্জা ডলে গানে তালে তালে, হাই হাই গানে তালে তালে, হাসি দিলে টোল করে তোমার দুটি গালে।
আচ্ছা,
চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া যা যা জ্বালাইয়া যা যা জ্বালাইয়া গেলা, মনের আগুন নিভাইয়া গেলা না। তুমি জ্বালাইয়া গেলা মনের।
ডিসকোয়ালিফাই।
ডিসকালি ডিসকালি ভাই
ডিসকলি
সুযোগ একবারই।
প্রথম আসামি ধরা পড়ছে monir সাহেব।
আপনারা দেখলেন আসামি কিন্তু ধরা পড়ে গেছে, তাকে এখন থানায় নেওয়া বাকি আছে।
3 মাসের ফাঁসি।
তাকে আমরা থানায় নিব অবশ্যই। এরপরেই কিন্তু আসতেছে আপনাদের মাঝে আপনার পরিবর্তে তো ইনামুল।
কে? হয় হয়, গান কিন্তু হবে ঝাক্কা নাকা গান, নাহলে কিন্তু হবে না।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে, এসো এসো বুকে রাখি ও ধরে, এসো এসো বুকে রাখি ও ধরে।
নাচ হচ্ছে না না বল।
গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি ও ধরে, এসো এসো বুকে রাখি ও ধরে। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে,
monir ভাই দাগ দেখো, দাগ দেখো, পা যেন বাইরে না যায়।
ও ধরে এসো এসো বুকে রাখি ধরে।
যাই হোক, আপনাদের মাঝ থেকে কিন্তু বিদায় নিল ইনামুল। এখন আসবে আপনাদের পছন্দের,
কিরা
আসেন,
বাবা, এবার হবে সেই না। সবগুলো কাদের তুমি কোমরে হাত দিচ্ছ না দাও।
কোমরে তো হাত দেবো।
কবে
এ যে দিছি।
কও?
তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় দেখি যদি।
কোমরে হাত ভালোভাবে দেন,
তোমার বাহারি আমার বাহারি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি।
নাচ একরকম কিন্তু হওয়া যাবে না, আলাদা আলাদা হতে হবে।
ঢেউয়ের তালে উঠবো দুলে, ঢেউয়ের তালে উঠবো দুলে, থাকবো নীরবধি। মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা নদী। তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে
নাচে নড়াচড়া নাই monir সাহেব।
সেটার রেজাল্ট ঘোষণা করা হবে।
ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি।
বাপরে,
যাই হোক দর্শক বন্ধুরা, তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, তাহলে এপার থেকে ওপার বন্ধুকে দেখবো কি করে?
হ্যাঁ
এখনকার যুগে কিন্তু দেখারও সিস্টেম আছে, দূরবীন নাকি দীর্ঘ
ভিডিও কল। না না ভাই, ভিডিও কল।
ভিডিও কল আর চলে না।
ও
এখন আসবে আপনাদের মাঝে, ভাই আপনি আসেন, দেন কোমরে হাত।
আচ্ছা,
আপনি কিন্তু একটা হিন্দি গান শোনাবেন।
হ্যাঁ হিন্দি ডিজে।
मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना।
নাচ হবে, নাচ
मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना।
নাচ হচ্ছে না,
वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है।
নাচ হচ্ছে না, নাচ।
নাচতে হবে কাকু, নাচতে হবে।
जब भी तेरा जी चाहे तू पास मेरी आ जाना।
আচ্ছা,
मेरा प्यार बस तेरे लिए है, कभी घबराना।
হ্যাঁ। হয় হয়।
ওহো,
আ আ
जब भी तेरा जी चाहे तू पास मेरी आ जाना।
ওকে।
मेरा प्यार बस तेरे लिए है, तूने कभी घबराना। लेकिन सपनों में मिलने की कभी न कोशिश करना, लेकिन सपनों में मिलने की कभी न कोशिश करना। सपना तो टूट जाता है, सपना तो टूट जाता है, सपना तो टूट जाता है, सपना तो टूट जाता है।
আচ্ছা, বাবা, সুন্দর সুন্দর।
ধন্যবাদ। এখন কিন্তু আপনাদের মাঝে উপস্থিত হবে সাতবা থেকে আগত
কোন
তাদের বুড়ি মায়ার মা।
মার মা।
মায়ের মা না মায়ের মা?
মায়ানমারের রোহিঙ্গা।
রোহিঙ্গা।
তুমি শুরু করো না কিসের জন্য?
মায়ের হচ্ছে মা।
তিস্তা নদীর কোন বালারে জলপাই ধরে ধূপা ধূপা। তিস্তা নদীর কোন বালারে
জলপাই ধরে ঝুপা ঝুপা,
এরকম করো। জলপাই ধরে ধূপা ধূপা। টাকা নাই পয়সা নাই রে, কি দিয়াই কিনমু সাধের জলপাই। টাকা নাই পয়সা নাই রে, কি দিয়াই কিনমু সাধের জলপাই। তিস্তা নদীর কোন বালারে জলপাই ধরে ধূপা ধূপা, জলপাই ধরে ধূপা ধূপা।
অসাধারণ দর্শক বন্ধুরা, আপনারা অনেক রকম নৃত্য দেখলেন, এখন কিন্তু উপস্থাপক নিজেই না,
আচ্ছা
বাহ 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 বাহ,
আরেকজন আছে, আরেকজন আছে, তুমি হলে শেষ আকর্ষণ।
সে তো আছে, আমি দিয়ে তারপর
না তুমি শেষ আকর্ষণ কি আকর্ষণ নাকি?
তাহলে আর একটা মিসাল দেব।
তোমার ওই নাচটা আমি দেখতে চাই মনির মাজায় হাত দিয়ে।
দাও।
তো দর্শক এখন কিন্তু আসবে আপনাদের মাঝে, যেহেতু আমাকে এই মুহূর্তে চান্স দিল না, এখন কিন্তু আসবে আপনাদের পছন্দের সেই
না দেখলে এনার্জি আসবে না। আগে আগে
তলিয়া।
ফুল কুমারী,
কষ্ট আমার।
ফুলমণি।
কুমারী
লাগা বেলু জবলি ভীতি हिले लाया रानी লাগা বেলু জবলি ভীতি हिले লায়া রানী জিলা টপ লাগে, ও জিলা টপ লাগে, কমরিয়া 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 করে লাপালা ললিপপ লাগে,
কাম সারছে রে, ওই রে কাম সারছে।
ওহে ও ও ও ও,
লাগা বেলু জবলি ভীতি हिले লায়া রানী লাগা বেলু জবলি ভীতি हिले লায়া রানী জিলা টপ লাগে, ও জিলা টপ লাগে, কমরিয়া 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 করে লাফালা ললিপপ লাগে, কমরিয়া করে লাফালা
আহা, তোমারিয়া ও মারিয়া,
এত লওয়া যায়, এই তাহলে এত লওয়া যায়।
ললিপপ লাগে।
আপনারা যে নাচগুলো দেখলেন,
দেখলাম
আপনাদের কাছে কেমন লাগছে ওটা আমি জানি না,
খেলা
এটা আপনারাই সবাই কমেন্টের মাধ্যমে জানা দেবেন।
তুমি দেখ বেলা।
আমার দেখানোর সময় নাই, সময় খুব সংক্ষিপ্ত।
ও
তো দর্শক বন্ধুরা,
এটা কিন্তু সিটারি monir সাহেব, সিটারি এটা
না না হবে না, চলবে না।
আজান আজান মনে করে মনে।
monir সাহেব, এটা কিন্তু সিটারি, এটা সিটারি কিন্তু monir সাহেব।
না এটা সিটারি নয়, এটা সিটারি নয়, মুকুট দেওয়ার কথা ছিল ওদের, কিন্তু কিটা ভালো নাচিছে এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। কমেন্ট দেখে দেখে পরবর্তী শিডিউলে আমি যদি নাও থাকি, বাবু ভাই সবাইকে তাকে মুকুট পরিয়ে দিবে।
হ্যাঁ।
পাম দিয়ে তো কাম সেরে দিল।
তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।